হ্যালো বন্ধুরা, আমি সুস্মিতা, ইউনিভার্স ম্যাজিক সুস্মিতার থেকে। আমি আজকে আপনাদের সাথে চলে এসেছি আরেকটা নতুন কার্ড নিয়ে। ট্যারো কার্ডের সেকেন্ড কার্ড বলা যেতে পারে, কিন্তু এটাই হচ্ছে মেজর আরকানার ফার্স্ট কার্ড, 1 নম্বর কার্ড। আমি আগের ভিডিওতে আপনাদের পড়িয়েছিলাম বা শিখিয়েছিলাম the full card, ওটা কিন্তু the very first card, I mean একদম প্রথম কার্ড। কিন্তু প্রথম কার্ড হওয়া সত্ত্বেও ওই কার্ডটার কিন্তু আমি আপনাদেরকে দেখিয়েছিলাম সংখ্যাটা কিন্তু 0, তো ওটা একদমই প্রথম the very first card বলা হয়। আর মেজর আরকানার ফার্স্ট কার্ড হচ্ছে এখন আমরা শিখবো the magician card. এটা শুধু ফার্স্ট কার্ড কেন, ভেরি ফার্স্ট কার্ড না কেন? কারণ এই কার্ডে দেখুন উপরেতে রোমানিয়ান একে লেখা রয়েছে 1 নাম্বার, তো এটা হচ্ছে 1 নাম্বার কার্ড, are the full card ছিল একদম ফার্স্ট। তো আমরা আজকে এই কার্ডটার ব্যাপারে শিখব। এর আগে আমি বলে দিতে চাই, আমি এই কার্ড নিয়ে আমি হিন্দিতেও ভিডিও করি। আপনাদের যদি বাংলায় ভিডিওগুলো দেখে কোনো রকমের যদি সমস্যা হয়, ভাবেন যে আপনারা হিন্দিতেও দেখতে চান, আমি কিন্তু হিন্দি ভার্সনেও ভিডিও করছি। তো আমার ডেসক্রিপশানেতে আমি আমার হিন্দি ভিডিওগুলোরও লিঙ্ক শেয়ার করে দিচ্ছি, আপনারা চাইলে ওখান থেকে দেখে নিতে পারেন। আপনাদের যদি এই ভিডিওগুলো ভালো লাগে প্লিজ লাইক করবেন, আর কোনো ডাউট থাকলে আমাকে কমেন্ট সেকশানে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর শেয়ার করবেন। আর নতুন নতুন ভিডিও পেতে গেলে আপনারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর হ্যাঁ, আপনারা যদি কনসাল্ট করতে চান তাহলে আমার ডেসক্রিপশানে দেওয়া নাম্বারটাতে আপনারা আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন বা কল করে নিতে পারেন। আমরা এবারে স্টার্ট করি আমাদের the magician কার্ডের সাথে। এটা হচ্ছে 1 নাম্বার কার্ড মেজর আরকানার। মেজর আরকানার এটা the magician card. আমার অ্যাকচুয়ালি যে ক্যামেরাটা সেটা ফ্রন্ট ক্যামেরায় করছি, ব্যাক ক্যামেরায় না। তো ফ্রন্ট ক্যামেরাতে যেহেতু করছি, আমার এই লেখাটা হয়তো আপনাদের কাছে উল্টো লেখা আসবে। তো এটা অ্যাকচুয়ালি the magician লেখা রয়েছে। তো এটা হচ্ছে 1 নাম্বার কার্ড। তো এই 1 নাম্বার কার্ডটা the magician. Magician মানে আপনারা কি বোঝেন বা আমিও কি বুঝি সেটাও আমি এখনই বলছি। ম্যাজিশিয়ান মানে ম্যাজিশিয়ান, ম্যাজিক জানে যারা। ম্যাজিক কারা জানে? যারা ম্যাজিক নানান রকম এলিমেন্টস বা নানান রকম জিনিস দিয়ে আমাদের চোখেতে খুব সহজেই চট করে ধুলো ছুঁড়ে দিয়ে আমাদেরকে পুরোপুরি হতভাব করে দেয়, যে আমরাও তখন খুব অবাক হয়ে দেখি যে বাবা এটা কি করে হলো, এটা কি করে হলো। তো ম্যাজিশিয়ান কার্ডও কিন্তু কাইন্ড অফ সেটাই। এরা কিন্তু চাইলে সব কিছুই করতে পারে, আর এরা চাইলে সবার চোখে ধুল দিয়ে কিন্তু নিজেদের কাজটাকেও ঠিকভাবে করে নিতে পারে। তো আমরাও তাদেরকে দেখে অবাক হয়ে যেতে পারি। এর সাথে সাথে ম্যাজিশিয়ান কিন্তু আমাদেরকে অনেক রকমের কিছু দেখায়, আমরা কিন্তু সেটাকে দেখে ভাবি যে বাহ এগুলো দিয়ে তো করছেই, কিন্তু ওরা কিন্তু দেখায় আলটিমেটলি কিন্তু ওগুলো দিয়েই করছে বা ওটাই করছে এমন না, ওরা কিন্তু অনেক কিছু প্রসেসে করে। তো এই কার্ডও কিন্তু সেটাই। আমরা যদি কখনো কারোর নেচার হিসেবে জিজ্ঞাসা করি যে এই মানুষের নেচার কীরকম, তো আমরা সেখানে কিন্তু কার্ডটা পড়লে আমরা বলতেই পারি যে কিন্তু বলছে যেটা সেটা কিন্তু করবে না, কারণ ম্যাজিশিয়ানরা কিন্তু যেটা বলে সেটা করে না। তারা নানান রকম পদ্ধতিতে কিন্তু আমাদেরকে অবাক করার জন্য ম্যাজিকটা করে নানান পদ্ধতিতে। তো এখানেও কিন্তু the magician কার্ডেও আমরা সেটাই বলতে পারি, এ কিন্তু যা বলে তা করে না, আর যা করে তাই বলে না, কাইন্ড অফ ম্যাজিশিয়ান। আমার যদি ভিডিওটাতে কোনো কথাতে বা কোনো কিছুতে প্রবলেম হয় প্লিজ আপনার কমেন্ট সেকশন আমাকে জানাবেন, আমি প্রত্যেকজনকে রিপ্লাই করব। এবারে আমরা জেনে নেব এই কার্ডটার কি কি সিম্বল আছে। এই কার্ডটাতে কি কি সিম্বল আছে দেখুন। একটা মানুষ, সে একটা হোয়াইট কালারের একটা মানে সাদা কালারের একটা কুর্তা পরে রয়েছে, ভিতরে লং গাউন মতন, উপরে একটা লাল কালারের জামা পরে রয়েছে, জামা নয় শ্রাগ বলেন বা জ্যাকেট বলেন পরে রয়েছে, শ্রাগই বলে, জ্যাকেট নয়, লং শ্রাগ পরে রয়েছে। এর সাথে সাথে হাত দুটো দেখুন, একটা উপরে একটা নিচে করে রয়েছে, হাতে একটা বাতির মতন রয়েছে কিছু একটা, মাথায় একটা ইনফাইনাইট সাইনের মতন রয়েছে। আমি এই ভিডিওতে বা আগের ভিডিওতে আপনাদেরকে, অ্যাকচুয়ালি এই ভিডিওটাতে এখনই স্টার্ট করলাম, বাট আগের ভিডিওতে কিন্তু আপনাদেরকে অনলি মেজর আরকানার ব্যাপারে আমি বলেছিলাম, মাইনর আরকানার ব্যাপারে কিছু বলিনি, কারণ মাইনর আরকানাতে পুরোপুরি সিম্বলস অফকোর্স ভ্যারি করে, কিন্তু এলিমেন্টস খুব ভ্যারি করে। তো এলিমেন্টস কিন্তু মেজর আরকানাতে ভ্যারি করে না, বাট এই কার্ডেতে দেখুন মাইনর আরকানার কিন্তু 4 এলিমেন্টস, মানে 4টে এলিমেন্টসই রয়েছে, কাপ, পেন্টাকল, সোয়ার্ড, ওয়ান্ড। এইটা শুধু রয়েইছে এই কার্ডে, কিন্তু এই 4টে যে এলিমেন্ট সেটা কিন্তু এই কার্ডেতে কোনো ভ্যারি করছে না, শুধুমাত্র দেওয়ার জন্য, মানে দেখানোর জন্য যে এই মানুষের কাছে এই 4টে এলিমেন্ট রয়েছে, এটা হচ্ছে তার সিম্বল। এর সাথে সাথে দেখুন লোকটার কোমরেতে একটা বেল্ট পরা রয়েছে। আমি যখন প্রথম শিখেছিলাম, আমাদেরকেও আমাদের টিচার যিনি শিখিয়েছেন বা গুরু যিনি শিখিয়েছিলেন, তিনি কিন্তু আমাদেরকে বলেছিলেন যে দেখো তোমরা কোমরেতে কিন্তু একটা সাপের বা স্নেক বেল্ট পরা রয়েছে। আমরা তখন বলেছিলাম যে ম্যাম আমরা স্নেক বেল্ট তো দেখতে পাচ্ছি না, জাস্ট একটা ছেঁড়া কাপড়ের মতন পরা রয়েছে। তখন উনি বলেছিলেন অনেক কার্ডেতে, মানে অনেক পুরনো বা পৌরাণিক কার্ডেতে, মানে এই মানে যে বেল্টটা স্নেক বা সাপের যে রয়েছে সেটা কিন্তু দেওয়া রয়েছে। তো সেই পরিপ্রেক্ষিতেই কিন্তু এইটা কিন্তু স্নেক বেল্ট।
এর সাথে সাথে দেখুন মাথাতেও কিন্তু একটা বেল্ট রয়েছে, সাদা মতন একটা কাপড়ের মতন পেটির মতন বেঁধে রেখে দিয়েছে। এর সাথে সাথে দেখুন অনেক ফুল এইসব রয়েছে, ঠিক আছে? তো এগুলো হচ্ছে সিম্বলস। এবারে আমি আগের ভিডিওতে আপনাদের বলেছি সিম্বলসও যেমন ভ্যারি করে, এর সাথে সাথে কিন্তু কালার্সও ভ্যারি করে। আপনারা দেখুন এই যে লোকটা পরে রয়েছে সাদা কালারের জামাটা, এই সাদা কালারের জামাটার মানেটা আমি সাদা কালারটার কিন্তু আগের ভিডিওতেও বলেছি, সাদা কালার মানে এখানে কিন্তু ভ্যারি করে যে স্পিরিচুয়ালিটি বা ডিভাইন পাওয়ার বা খুব পজিটিভ একটা সোল বা খুব পজিটিভ একটা কাজ বা একটা খুব পজিটিভ সিচুয়েশন, বা আপনারা বলতে পারেন স্পিরিচুয়াল। হ্যাঁ, আগের ভিডিওতে বলেছি স্পিরিচুয়াল, তো স্পিরিচুয়াল। ও হ্যাঁ, আরেকটা জিনিসও ভুলে গেছি, পিছনে দেখুন একটা হলুদ কালারের একটা সিনারি রয়েছে। তো হলুদ সিনারি মানে কি অপটিমিস্টিক আর পজিটিভ আছে, ক্রিয়েটিভিটি আছে, এখানেতে ফুলগুলো রয়েছে, মানে ক্রিয়েটিভিটি শো করছে, আমি আগের ভিডিওতেও বলেছি। এর সাথে সাথে লোকটা দেখুন উপরে একটা শ্রাগ, রেড কালার শ্রাগ পরেছে, মানে লাল কালারের শ্রাগ। লাল কালারটা এখানে সবসময় ধরা হয় কন্ট্রোলিং নেচার, অথরিটিভ নেচার। তো এই লোকটা কিন্তু কন্ট্রোলিং নেচারও। এর সাথে সাথে যেহেতু স্নেক বেল্টটা পরে রয়েছে, কন্ট্রোলিং নেচার যারা হয় সাধারণত আপনারা দেখে থাকবেন তারা খুব নিজেদের মতে চলে, নিজেদের কথাটাই তারা শেষ কথা মনে করে। তো এখানে যেমন স্নেক বেল্টটাও ওভার কনফিডেন্সিয়াল শো করছে, তেমনি রেড শ্রাগটার সাথেও কিন্তু মিলে যাচ্ছে, over confident with controlling nature. আর এর সাথে সাথে দেখুন লোকটা একটা হাত উপরে আর একটা হাত নিচে রয়েছে। আমরা অনেক সময় দেখে থাকি যে শ্রীরামকৃষ্ণও কিন্তু একটা হাত উপরে আরেকটা হাত নিচে করে রয়েছে, ফটোতে অনেক সময় দেখি। এটার মানে কিন্তু সে আকাশ আর ভূমিকে কিন্তু ব্যালেন্স করছে, আর আমরা ব্যালেন্স ছাড়া কিন্তু কোনোদিনও চলতে পারি না পৃথিবীতে কেউই। তো আমাদেরকে কোনো না কোনো সাইকেল বা কোনো না কোনো কিছুতে আমাদের ব্যালেন্স করেই চলতে হয়। তো এখানেও কিন্তু লোকটা সেভাবেই ব্যালেন্স করছে। মাথাতে দেখুন একটা ইনফাইনাইট সাইন রয়েছে, আর সাদা যে ওই একটা কাপড় মতন বাঁধা আছে, এর মানে হচ্ছে এর মাথায় বড্ড হেডেকও আছে, আর সেটা কিন্তু পজিটিভ, সেটা কোনো নেগেটিভ কাজের জন্য নয়। ইনফাইনাইট সাইনটা কিন্তু শো করছে যে এ যে কাজটা করবে না সেটা ইনফাইনাইট হয়ই এরকম সাইকেল, I mean কোনোদিনও শেষ হয় না। ইনফাইনাইট মানে অপরিসীম। তো যখন কোনো কাজটা করবে সেটা তাকে খুব ভালোভাবে রিটার্ন দেবে, যেহেতু মাইন্ড প্রচণ্ড পরিমাণে পজিটিভ রয়েছে, ডিভাইন পাওয়ারের উপরে বিশ্বাসী, তো এটা এখানে শো করছে। ফোর এলিমেন্টস এখানে শো করছে, এর কাছে সব কিছু আছে, সব কিছু। তো এবারে আমরা পুরো কার্ডটার মানে বুঝবো। এই লোকটা প্রচণ্ড পরিমাণে পজিটিভ, স্পিরিচুয়ালিটিতে বিশ্বাসী, কিন্তু কন্ট্রোলিং নেচারের আর প্রচণ্ড পরিমাণে ওভার কনফিডেন্ট। তার মাথায় পজিটিভ চিন্তা ভাবনা আছে, তার কাছেতে প্রত্যেকটা এলিমেন্টস, প্রত্যেকটা তার কাছে যদি বলি হাতিয়ারও আছে, কিন্তু গাইডেন্স আর অ্যাডভাইসে কি পড়বে, মানে কি বলবে, গাইডেন্সে আসবে যে এর কাছে প্রত্যেকটা এলিমেন্টস আছে, কিন্তু এ কোনোভাবেই সেটাকে কাজে লাগাচ্ছে। আমরা বলতে পারি কাউকে গাইডেন্স দেওয়ার সময় যে আপনার কাছে তো সব কিছুই রয়েছে, সব রকম হাতিয়ার রয়েছে, কিন্তু আপনি সেটা কাজে লাগাচ্ছেন না। এটা গাইডেন্স হিসেবে বলতে পারি বা অ্যাডভাইস হিসেবে বলতে পারি বা অবস্ট্রাকেলে বলতে পারি। আপনার প্রত্যেকটা হাতিয়ার আপনার কাছে রয়েছে, কিন্তু আপনি সেটাকে কাজে লাগিয়ে চলছেন না বলেই আপনার কাজটা হচ্ছে না। এই বাতিটার মানে হচ্ছে কিন্তু পজিটিভ, খুব অপটিমিস্টিক, সে যা চাইছে সেটাও তার কাছে কিন্তু পজিটিভ একটা বাতি, I mean কাউকে একটা মানে রাস্তা দেখানো, পজিটিভ রাস্তা, সে কিন্তু পজিটিভ রাস্তা অলরেডি তার হাতে রয়েছে, সেটাও কিন্তু সে দেখতে পাচ্ছে, কিন্তু সে এলিমেন্টসগুলোকে কাজে লাগাচ্ছে না, তাই সে এগোতে পারছে না। এই এলিমেন্টসগুলোকে যদি কাজে লাগাতে পারে তাহলে সে কিন্তু জীবনেতে যা কর্ম করবে, যা ভালো করবে, সেটা কিন্তু তার কাছে খুব ভালোভাবে দ্বিগুণভাবে ফিরে আসবে। এর সাথে সাথে স্নেক বেলটা যেহেতু ওভার কনফিডেন্ট আর কন্ট্রোলিং নেচার রেড কালার শ্রাগটা, তো এখানে আমরা এটাও অ্যাডভাইস করতে পারি যে কন্ট্রোলিং নেচার কিন্তু হওয়াটা খুব ভালো না, র্যাশনালি ভাবা ভালো। এর সাথে সাথে ওভার কনফিডেন্ট হওয়াটাও কিন্তু ঠিক নয়, কারণ ওভার কনফিডেন্ট হলে আমরা অনেক কিছু ক্ষেত্রে অন্ধ হয়ে যাই, তখন কারোর কথা শুনি না, কারোর কথা বিশ্বাস করি না। এখানে শুধু ফোর এলিমেন্টস মানে যে হাতিয়ার মানে শুধু কোনো রকমের বস্তুই হবে এমন নয়, এমনও হতে পারে যে আমাদের লাইফেতে অন্য কোনো মানুষও আছে যাকে দিয়ে আমরা কোনো কাজ করতে পারি বা যার কাছে গেলে আমরা খুব ভালো রেজাল্ট পেতে পারি, সেটাও কিন্তু এখানে মাইনে রাখছে। তো এই ভিডিওটার সরি এই কার্ডটার এই মানেটা হচ্ছে এইটা। আর এর সাথে সাথে তো ইয়েলো কালার আছে, খুবই অপটিমিস্টিক, মানে কি এ যে কাজটা করবে সেটা খুব পজিটিভ আর অপটিমিস্টিক হবে। আর ফুলগুলো তো ক্রিয়েটিভিটিকে শো করছেই। এই কার্ডটা কিন্তু ইয়েস কার্ড। হ্যাঁ, আমি আগের কার্ডটার কথা হয়তো বলতে ভুলে গেছিলাম, the full কার্ডও কিন্তু ইয়েস কার্ড, কারণ এগুলো সব পজিটিভ দিক শো করছে। তো এগুলো পজিটিভ কেন শো করছে সেটাও একটা কথা, কারণ আপনারা যদি কোনো কাজ করেন সেটা যদি কোনো রকমের হ্যাঁ বা কোনো ভালো জিনিসের জন্য হয়, অবভিয়াসলি সেটা পজিটিভ হবে। কিন্তু সব কার্ডের মধ্যে অনেক কিছু নেগেটিভ কার্ডও আছে, সেগুলোও যে সবসময় নেগেটিভ হয় এমন না, সেটাও পজিটিভ হয়। কিন্তু আমাদের ট্যারো ডেক বা ট্যারো কার্ডের মানে শেখার ক্ষেত্রে এই কার্ডগুলোকে সবসময় পজিটিভ বা হ্যাঁ বাচক বা ইয়েস কার্ড ধরা হয়।
আজকের আমার এই ভিডিওটা যদি আপনাদের খুব ভালো লাগে, আপনারা প্লিজ লাইক করবেন, কোনো ডাউট থাকলে কমেন্ট করবেন, আর শেয়ার করবেন। আর যদি আরও ভালো আরও ভিডিও আপনারা পেতে চান, আমার প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর আমার ডেসক্রিপশনে দেওয়া আমার নাম্বারটা আছে, যদি আপনারা কনসাল্ট করতে চান পার্সোনাল, তাহলে অবভিয়াসলি হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, আর না হলে কল করে নেবেন। Thank you. আবার দেখা হবে আরেকটা কার্ডের সাথে নেক্সট ভিডিওতে। Bye bye.